Going back at night. Here's Aryan Dutt. Liton Das.
Oh my god, রিয়াদের ছক্কার বেটিং তাণ্ডব দেখে একে আজব কাণ্ড করলো গ্যালারিতে থাকা সুন্দরী তরুণ নারী ভক্ত। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। মাহমুদুল্লাহ ও সাকিবের জোরে ব্যাটিংয়ে নেদারল্যান্ডসকে বড় রানের টার্গেট দিল বাংলাদেশ। আজ নেদারল্যান্ডসের বিপক্ষে নিজেদের তৃতীয় ম্যাচে মাঠে নেমেছে বাংলাদেশ। টসে হেরে আগে ব্যাটিং শুরু করেছে টাইগাররা। ব্যাট করতে নেমে শুরুতেই উইকেট হারায় বাংলাদেশ। তিন বলে এক রান করে ফিরেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। দুই বলে এক রান করেন লিটন দাস। তবে বাংলাদেশের শুরু বিপর্যয় সরিয়ে তুলেন তানজিদ তামিম। তানজিদ তামিমের সাথে নিয়ে বত্রিশ বলে আটচল্লিশ রানের পার্টনারশিপ করেন সাকিব। ছাব্বিশ বলে পঁয়ত্রিশ রান করেন তানজিদ হাসান তামিম। এরপর ব্যাটিং আসে তাওহিদ হৃদয়, তবে আজকে ভালো কিছু করতে পারেনি। এরপর মাহমুদুল্লাহর সাথে জুটি করেন সাকিব। একুশ বলে পঁচিশ রান করে মাহমুদুল্লাহ ফিরেন সাজঘরে। তবে এদিকে ফিফটি তুলে নিয়েছে সাকিব। শেষ পর্যন্ত ছয়চল্লিশ বলে চৌষট্টি রানে অপরাজিত থাকেন তিনি। সাত বলে চোদ্দ রান করে অপরাজিত থাকেন জাকির আলী। নির্ধারিত বিশ ওভারে চার উইকেট হারিয়ে একশো উনষাট রান স্কোর বোর্ডে জমা করেছে বাংলাদেশ। তো দর্শক, আজকের ম্যাচে টাইগার ব্যাটসম্যানদের এমন ব্যাটিং দেখে আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।